আসসালামু আলাইকুম everyone, welcome to my page Candy Floss Delight. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের কেকটার ডেকোরেশনটা হবে সিক্স মান্থ বেবির জন্য, যেহেতু হচ্ছে সিক্স মান্থও অনেকে সেলিব্রেট করে থাকে, তো এই জন্য হচ্ছে কেকটাকে হাফ করে কাটা হবে এবং জাস্ট একটা সাইড দেওয়া হবে। তো প্রথমে আমি কেকটাকে কেকটা আমি সাত ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম এবং দুইটা লেয়ার করে এটাকে চকলেট ক্রিম দিয়ে ফ্রস্টিং করে ফ্রিজে রেখেছিলাম। সো এখন এটা সেট হয়ে যাওয়ার পর এটাকে মাঝ বরাবর সমান করে কেটে আমি এভাবে একটার উপর একটা বসাই দিব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কেকের এবং ক্রিমের লেয়ারটা। আমি হচ্ছে ক্রিমটা একটু কম ইউজ করি, না হয় হচ্ছে অনেক বেশি মিষ্টি হয়ে যায়, যেটা অনেক কাস্টমার আসলে প্রেফার করে না। সো আমার কেকের লেয়ারগুলো একটু মোটা থাকে সে তুলনায়। সো আমি এভাবে একটার উপর আরেকটা বসাই দিলাম। এখন হচ্ছে এটাকে ক্রিম দিয়ে আবার হচ্ছে ফ্রস্টিং করে আমি ফ্রিজে রেখে দিব। অবশ্যই ফ্রিজে রেখে সেট করতে হবে, না হয় লেয়ারগুলা ভালোভাবে স্টিক হবে না। আর অবশ্যই এখানে স্ট্র ইউজ করতে হবে, না হয় হচ্ছে লেয়ারগুলো ভালোভাবে সেট হবে না। আর ট্রান্সপোর্টেশনের সময় এই কেকটা হচ্ছে ড্যামেজ হয়ে যাওয়ার চান্স থাকবে। তো আমি এখানে হচ্ছে জাম্বল যে স্ট্রগুলো আছে সেগুলো হচ্ছে দুইটা দিয়ে দিচ্ছিলাম এবং সাইজ অনুযায়ী কেটে আমি এটার ভিতরে ইনসার্ট করে দিলাম। এরপর হচ্ছে ক্রিম দিয়ে আমি এইটা ঢেকে দিব যাতে হচ্ছে এটা দেখা না যায়। আর অবশ্যই কাস্টমারকে অবশ্যই বলে দিতে হবে যে এখানে স্ট্র দেওয়া আছে, না হয় অনেক কাস্টমার নাই জানতে পারে যে কেকের মধ্যে স্ট্র দেওয়া থাকে হাইটটাকে ধরে রাখার জন্য। তো এটা কাস্টমারদেরকে অবশ্যই ইনফর্ম করতে হবে। তো যাই হোক, আমি এখানে আবার একটু ক্রিম দিয়ে চারপাশ হচ্ছে ভালো মতো কভার করে নিচ্ছি, কারণ আমি যখন ফাইনাল কোটিং দিব তখন হচ্ছে যেন ক্রামগুলো বের হয়ে না থাকে। আর এটার ফাইনাল ডেকোরেশনটা হালকা একটা ব্লু কালার, যেহেতু কেকটা হচ্ছে একটা ছেলে বেবির জন্য, সো হালকা একটা ব্লুইশ কালার রেখেছিলাম, যেহেতু ছেলেদের কেকগুলো হচ্ছে ব্লু কালার এবং মেয়েদের কেকগুলো পিঙ্ক কালারে করা হয়। আর কাস্টমার যে পিকটা দেখিয়েছিল সেখানেও হচ্ছে ব্লু কালারই ছিল। কাস্টমারটা ছিল আমার ফ্রেন্ডই, আমার ভার্সিটি ফ্রেন্ড। তো ওর বাবুর জন্য কেকটা নিয়েছিল আমার কাছ থেকেই। তো এই জন্য আমার এফোর্টটা আরও বেশি ছিল। ক্রিম দিয়ে কোট দেওয়ার পর আমি এখানে হচ্ছে স্ক্র্যাপার দিয়ে জিনিসটাকে আরও স্মুথ করে নিব, না হয় হচ্ছে আমি যখন ফাইনাল ফিনিশিং দিব তখন হচ্ছে ভালোভাবে ফিনিশিংটা অ্যাটাচ হবে না। তো এখানে ভালো মতো স্ক্র্যাপার দিয়ে আমি চারটা পাশ স্ক্রেপ করে নিচ্ছিলাম এবং উপরে স্ক্রেপ করে নিয়েছি। এরপর আমি যে কালারটা তৈরি করে রেখেছিলাম, এখানে আমি হচ্ছে জেল কালারটা ইউজ করেছিলাম, আর এখানে ট্রান্সের জেল কালারটা ইউজ করেছি আমি। হালকা একটা কালার আনার জন্য আমি জাস্ট কয়েকটা ড্রপ এখানে দিয়েছিলাম, তাতে এই কালারটা চলে আসে। সো আমি ভালো করে চারপাশে হচ্ছে কেকের ক্রিমটা লাগিয়ে নিলাম এবং হচ্ছে স্ক্র্যাপার দিয়ে ভালো মতো স্ক্রেপ করে নিচ্ছিলাম। এখানে ফিনিশিংটা আনতে আমার একটু সময় লাগছিল, যেহেতু আমি এই ধরনের কেক আগে কখনো করা হয় নাই, আর শেপটা যেহেতু একটু আনইউজুয়াল, সো একটু সময় লাগছিল আমার ফিনিশিংটা দিতে। তারপরও আমি স্ক্রেপার দিয়ে লাস্টে ফিনিশিংটা এনে দিই। কেকটার ফাইনাল ডেকোরেশনটা আমার ভিডিও করা হয়নি, যেহেতু হচ্ছে খুব লাস্ট মোমেন্টে আমার ডেকোরেশনটা হচ্ছিল, সো তাড়াহুড়ার মধ্যে আমার আর ভিডিও করে রাখা হয়নি।
এটা জাস্ট উপরে কিছু নজেল ওয়ার্ক বসবে আর হচ্ছে সাইডে থাকবে হচ্ছে হোয়াইট চকলেটের ড্রিপিং। আর সামনের যে খালি জায়গাটা আমি এখানে জাস্ট লেখাটা লেখার জন্য জায়গা রেখেছিলাম। এখানে আমি লেখাটা হচ্ছে ওয়ার্ডে লিখেছিলাম, যেহেতু কাস্টমার বলেছিল ওয়ার্ড দিয়ে লিখতে, তো আমি অ্যালফাবেটগুলোকে হোয়াইট চকলেট দিয়ে কভার করে এরপর হচ্ছে এখানে অ্যাটাচ করে দিই। আপনারা চাইলে উপরে যে কোনো টপারও বসাতে পারেন এবং সামনে অন্য কিছু লেখা লিখতে পারেন। সো আমি কাস্টমার যেভাবে চেয়েছিল আমি সেভাবে লিখেছিলাম, just half way to one এই লেখাটাই হচ্ছে আমি লিখেছিলাম এখানে। আর উপরে হচ্ছে দেখতে পাচ্ছেন নজেল ওয়ার্ক আর হচ্ছে গানাশ ড্রিপিংয়ের কাজ। সো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের যদি কেকের প্রয়োজন হয় তাহলে আমার পেজ ক্যান্ডি ফ্লস ডিলাইটে আপনারা ইনবক্স করতে পারেন। Thank you so much.